আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। ইনশাল্লাহ মানুষের রায় আমরা পাব, এককভাবে সরকার গঠনে সক্ষম হব, ডয়চে ভেলেকে তারেক রহমান। নির্বাচিত সরকার দ্রুত দায়িত্ব গ্রহণ করবে, প্রধান উপদেষ্টা। নাটোরে বিএনপি প্রার্থীর অভিযোগে ইসলামী ব্যাংকের ৪ কোটি টাকার লেনদেন স্থগিত। ঢাকা ৯ আসনে ধানের শীষের প্রার্থীকে ইনকিলাব মঞ্চের সমর্থন। ভোট কেন্দ্রের পাশে জামাতের সিসিটিভি। ভোটের মাঠে সাংবাদিক ও পর্যবেক্ষকদের জন্য সিইসির বিশেষ নির্দেশনা। যে কেন্দ্রে ভোট দেবেন জাইমা রহমান। কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছে ব্যালট, ঢাকাসহ বড় শহরগুলোতে পৌঁছাবে সন্ধ্যায়। অভিযোগের ব্যবস্থা নিতে কন্ট্রোল রুম খুলল জনপ্রশাসন মন্ত্রণালয়। টানা ছুটি শুরু, বন্ধ অফিস আদালত, সচল থাকবে যেসব জরুরি সেবা। নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে সেনাবাহিনী নিরলসভাবে কাজ করছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন ও নির্বাচন পরবর্তী সময়ে নিজেদের অবস্থান, নারীর ক্ষমতায়ন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক এবং গুম খুনের বিচার সহ বিভিন্ন বিষয়ে ডয়চে ভেলেকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কথা বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সাক্ষাৎকারে তিনি বলেছেন, বৃহস্পতিবার ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের পর তারা এককভাবে সরকার গঠনে সক্ষম হবেন বলে আশাবাদী তিনি। এছাড়া ১৭ বছরের নির্বাসন শেষে দেশে ফিরে মায়ের মৃত্যু এবং নির্বাচনী প্রস্তুতি, এই দুয়ের মধ্যে সামঞ্জস্য রাখাই তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বলেও জানান তারেক রহমান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকার দ্রুত দায়িত্ব গ্রহণ করবে। এর মধ্য দিয়ে শেষ হবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। মঙ্গলবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে এবং গৌরবের সঙ্গে নবনির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করে তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে বিদায় নিয়ে নিজ নিজ কাজে ফিরে যাব। আমরা এই শুভ মুহূর্তের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। তিনি এ সময় গুজব ও অপপ্রচারের বিষয়ে সতর্ক থাকার জন্য দেশবাসীকে আহ্বান জানান। সোনালী ব্যাংক নাটোর শাখার মাধ্যমে ইসলামী ব্যাংক নাটোর শাখার পাঠানো প্রায় ৪ কোটি টাকার একটি সন্দেহজনক লেনদেন স্থগিত করা হয়েছে। মঙ্গলবার দুপুরে নাটোর ২ আসনে বিএনপি প্রার্থীর অভিযোগের পরিপ্রেক্ষিতে লেনদেনটি স্থগিত করা হয়েছে। নাটোর ২ আসনে বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার মঙ্গলবার বিকেলে শহরের নিজ কার্যালয়ে সাংবাদিকদের জানান, ঢাকা থেকে সোনালী ব্যাংক নাটোর শাখার মাধ্যমে ইসলামী ব্যাংক নাটোর শাখায় সন্দেহভাজন একটি ব্যাংক হিসাবে প্রায় ৪ কোটি টাকা পাঠানো হয়। জানতে পেরে তিনি জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে ওই লেনদেন স্থগিত রাখার আবেদন করেন। অভিযোগ পেয়ে রিটার্নিং কর্মকর্তা সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেন। পরে লেনদেনটি স্থগিত করা হয়।
বৃহস্পতিবারের জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা ৯ নির্বাচনী এলাকায় রাজনৈতিক মেরুকরণ নতুন মাত্রা যোগ হয়েছে। এই আসনে বিএনপি সমর্থিত ধানের শীষ প্রতীকের প্রার্থী হাবিবুর রশিদ হাবিবের প্রতি পরোক্ষ সমর্থন জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় আবদুল্লাহ আল জাবের এ সমর্থনের কথা জানান। যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া ওই বার্তায় তিনি লিখেন, মহিউদ্দিন রনি, নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা হাবিবুর রশিদ হাবিব ভাই, ১২ তারিখের নির্বাচনে এদের কেউ আদৌ জিতবেন কিনা জানি না। দল হিসেবে তিনজনেরই পজিশনও ভিন্ন, একজন স্বতন্ত্র, একজন এনসিপির, একজন বিএনপির। একটা জায়গায় তারা খুব স্বতঃস্ফূর্ত ছিলেন, হতে পারে সেটা নির্বাচনের জন্য কিংবা সত্যিকার ইনসাফ কায়েমের জন্য। তারা খুব বোল্ডলি হাদি হত্যার বিচার চেয়েছেন এবং ক্ষমতায় গেলে হাদি হত্যার বিচার করবেন বলে জনগণকে প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি আরও লিখেন, আমরা তাদের জন্য ভোট চাই না। আপনি অবশ্যই আপনার দৃষ্টিতে যাকে সবথেকে সৎ এবং যোগ্য মনে হবে তাকেই ভোট দিয়ে নির্বাচিত করবেন। নোয়াখালী ১ আসনে একটি ভোট কেন্দ্রের পাশে সিসিটিভি ক্যামেরা স্থাপন করেছে জামাতে ইসলামী। মঙ্গলবার সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে অবস্থিত আমিরাবাদ উচ্চ বিদ্যালয় কেন্দ্রের পাশে এই সিসিটিভি ক্যামেরা লাগানো হয়। ওই আসনে জামাতের প্রার্থী মোহাম্মদ সাইফুল্লাহ জামাত প্রার্থীর ব্যানারটি দুটি খুঁটিতে স্থাপনের পর এর উপরের অংশে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়। জাতীয় নির্বাচনকে ও গণভোটকে কেন্দ্র করে দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের উদ্দেশ্যে বিশেষ ব্রিফিং করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বুধবার তিনি নির্বাচনের সামগ্রিক প্রস্তুতি, নিরাপত্তা এবং স্বচ্ছতা নিশ্চিতকরণে কমিশনের গৃহীত পদক্ষেপগুলো বিস্তারিতভাবে তুলে ধরেন। সিইসি তার বক্তব্যে স্পষ্ট করে বলেন, একটি বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে কমিশন শুরু থেকেই স্বচ্ছতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আসছে। সংবাদকর্মীদের কাজের পরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়ে সিইসি বলেন, সাংবাদিকরা এমন একটি গুরুত্বপূর্ণ মাধ্যম যাদের দ্বারা যে কোনো অনিয়ম দ্রুত চিহ্নিত করা সম্ভব। তিনি জানান, সাংবাদিকরা পোলিং স্টেশনে প্রবেশের অনুমতি পাবেন, তবে শর্ত একটাই, ভোট দেওয়ার কক্ষের গোপনীয়তা বজায় রাখতে হবে এবং ভোটারদের কোনো অসুবিধা করা যাবে না। পর্যবেক্ষকদের বিষয়ে তিনি বলেন, কমিশনের নির্দেশিকা অনুযায়ী তারা পুরো প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করবেন এবং নির্বাচনের পর তাদের পাওয়া ফলাফল বা পর্যবেক্ষণ জনসমক্ষে প্রকাশ করার পূর্ণ স্বাধীনতা তাদের থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ঢাকা ১৭ সংসদীয় আসনের একটি কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করবেন। বৃহস্পতিবার রাজধানীর Gulshan high school and college কেন্দ্রে তিনি ভোট দেবেন। এই কেন্দ্রে ভোট দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানও। বিএনপি চেয়ারম্যানের প্রেস উইংসের কর্মকর্তা শামসুদ্দিন দিদার গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের জন্য চূড়ান্ত প্রস্তুতি হিসেবে সারা দেশে কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার পাঠানোর কাজ শুরু হয়েছে। নির্বাচন কমিশনের পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী ঢাকা সহ বড় শহরগুলোয় ব্যালট বক্স পৌঁছে যাবে বুধবার সন্ধ্যায়, আর রাতের মধ্যেই ঢাকার বাইরের ভোট কেন্দ্রগুলোতে পৌঁছে যাবে ব্যালট পেপার বক্স সহ ভোটের প্রয়োজনীয় সব সরঞ্জাম। নির্বাচন কমিশন জানিয়েছে, সংসদ নির্বাচন ও গণভোটের দিন সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় ৯,৫৮,০০০ সদস্য মোতায়েন করা হয়েছে। ১২ ফেব্রুয়ারি সকাল ৭টা থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত ভোট গ্রহণ চলবে। এবারের নির্বাচনে ভোটাররা দুটি ব্যালট পেপারে ভোট দেবেন। একটি সাদা ব্যালট, এটি হবে সংসদ সদস্যর নির্বাচনের ব্যালট, আর গোলাপি ব্যালট হবে গণভোটের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে মাঠ প্রশাসন থেকে পাওয়া অভিযোগ ও তথ্যের ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের জন্য কন্ট্রোল রুম খুলেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মঙ্গলবার রাতে মন্ত্রণালয়ের উপসচিব শরীফুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ১০ ফেব্রুয়ারি থেকে ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেক দিন সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত ও ২টা থেকে রাত ৮টা পর্যন্ত মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা কন্ট্রোল রুমে দায়িত্ব পালন করবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এ সময় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা প্রাপ্ত অভিযোগ বা তথ্যাদির বিষয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও নির্বাচন কমিশন বা সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ করবেন। সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে টানা ছুটি শুরু হয়েছে। এ সময় স্কুল, কলেজ, অফিস, আদালত থেকে শুরু করে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে সচল থাকবে বেশ কিছু জরুরি সেবা কার্যক্রম। বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। ভোটের দিন নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে এবং সাধারণ মানুষের সুবিধার্থে সরকার সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করেছে। এছাড়া আজ ১১ ফেব্রুয়ারিও ঘোষণা করা হয়েছে সাধারণ ছুটি। এ সঙ্গে ১৩ ও ১৪ ফেব্রুয়ারি সাপ্তাহিক ছুটি যুক্ত হওয়ায় ছুটি ৪ দিন দাঁড়িয়েছে। এতে ভোট দিতে নগরবাসীর অনেকেই ঢাকা ছেড়েছেন, আজও বাড়ি ফিরছেন অনেক। যেসব জরুরি সেবা ও অফিস খোলা থাকবে: জরুরি সেবা, হাসপাতাল, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ, গ্যাস, পানি এবং জরুরি টেলিযোগাযোগ সেবা সচল থাকবে। সংবাদ মাধ্যম, সংবাদপত্র, অনলাইন নিউজ পোর্টাল ও টেলিভিশন চ্যানেলগুলোর অফিস এবং গণমাধ্যম কর্মীরা এই ছুটির আওতামুক্ত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, আনসার, র্যাব এবং সেনাবাহিনী নির্বাচনী ডিউটির কারণে নিয়োজিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এদিন একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মঙ্গলবার রাজধানীর উত্তরায় যৌথ টহল কার্যক্রম শেষে এক ব্রিফিংয়ে একথা বলেন Uttara army camp commander major Iftekhar Hasan. তিনি জানান, যৌথ টহলের মাধ্যমে নির্বাচন সম্পর্কে জনগণকে অভয় দেওয়া হচ্ছে। নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নেই জানিয়ে তিনি জনগণকে স্বতঃস্ফূর্তভাবে ভোট উৎসবে অংশগ্রহণের আহ্বান জানান। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়াও আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।